নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো দারুণ টেস্টি জলপাইয়ের আচার। তোমরা জলপাইয়ের আচার তো এর আগে অনেকবার বানিয়েছো, কিন্তু আজকে আমি তোমাদের যেভাবে দেখাবো এইভাবে যদি একবার জলপাইয়ের আচারটা বানিয়ে খাও তো আমি কথা দিচ্ছি তোমরা বারবার এইভাবেই বানাবে, ভীষণ টেস্টি হয় খেতে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি রেসিপি শুরু করে ফেলি। তো বন্ধুরা, এই টেস্টি আচার বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে জলপাই। বাজার থেকে ফ্রেশ জলপাই দেখে, মানে ভালো দেখে বেছে বেছে জলপাই কিনে আনবে। তারপরে খুব ভালো করে জলে ধুয়ে নিতে হবে। জল দিয়ে কষলে কষলে আমি আগেও একবার ধুয়ে নিয়েছি, তো দ্বিতীয়বার ধুয়ে নিচ্ছি। আচারটাকে এমনভাবে তৈরি করব যাতে এই আচারটা তোমরা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারো। তো দেখতেই পাচ্ছ জলপাইগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা কড়ার মধ্যে আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, মানে জলপাইগুলোকে আমাদের সিদ্ধ করে নিতে হবে। আর এগুলো সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, দেখবে যে মিনিট পাঁচেক সময়ের মধ্যে এগুলো সিদ্ধ হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো আমরা সিদ্ধ করব, তার থেকে বেশি সময় নেব না। তো বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এরই মধ্যে দেখবে যে জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। যখন দেখবে জলপাইগুলো ফেটে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে জলপাইগুলো ফেটে গেছে, মানে এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা শুকনো কড়ার মধ্যে দিয়ে দেব এক চামচ ধনিয়া। ধনিয়াগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পাঁচ ফোড়ন। এখানে আমি দু চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। তো ধনিয়ার পাঁচ ফোড়ন খুব ভালো করে এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, তবে খেয়াল রাখবে যাতে পুড়ে না যায়। এর আগেও আমি মশলা করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি আমলকির আচার বানানোর সময় করেছিলাম বেশি করে, সেই মশলাটাই রয়েছে, এই মশলাটাই আমি ইউজ করব। তো এটা কিভাবে তৈরি করেছি তোমরা যদি দেখতে চাও, আমলকির আচার রেসিপিতে দেওয়া আছে। আর এই মশলাটা একসাথে গুঁড়ো করে মিশিয়ে দেব। তো নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এগুলো আধ ভাঙা করতে হবে, একদম মিহি গুঁড়ো করলে হবে না, ঠিক এইভাবে গুঁড়ো করে নিতে হবে। তো আগের মশলার সাথে আমি এটা মিশিয়ে দিচ্ছি। এবার সেই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব রসুন। এখানে আমি বড় সাইজের তিনটে রসুন বেছে নিয়েছি। এখন জল ছাড়া রসুনগুলোকে বেটে নিতে হবে, একদমই জল দেওয়া যাবে না, তাতে যদি আধ ভাঙা হয় রসুন কোনো অসুবিধা নেই, কিন্তু জল ছাড়াই বেটে নিতে হবে। এই দেখো ঠিক এরকম হয়েছে। এইদিকে আমাদের জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার জলপাইগুলোকে ভেঙে ভেঙে নিতে হবে, একদম চটকে নেওয়ার দরকার নেই। মোটামুটি এইভাবে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে জলপাইগুলোকে ভেঙে নিতে হবে।
তো বন্ধুরা, সমস্ত জলপাইগুলোকে এইভাবে আমি ভেঙে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দেব দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল, দিয়ে দেবো তেজপাতা ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন, আর এখানে দিয়ে দিচ্ছি দেখো এক চামচ মতো পাঁচ ফোড়ন। তো এইগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে, দেখবে যেন পুড়ে না যায়। এবার দিয়ে দেব জলপাইগুলো। এবার তেলের মধ্যে দিয়ে জলপাইগুলোকে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা এইভাবে জলপাইয়ের আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখলেও পরের বছরও দেখবে যে জলপাইয়ের আচার একদম ভালো থাকবে। তো কিছুক্ষণ সময় নিয়ে আমি এইভাবে জলপাইগুলোকে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ একদমই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাতে হবে। সবার প্রথমে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি একটা মশলার ব্যবহার এখানে করব না। আর দিয়ে দেবো স্বাদ বুঝে বিট লবণ, তোমরা এখানে সাদা লবণও দিতে পারো। তো বিট লবণটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো পাঁচশো গ্রাম চিনি। এখানে এক কিলো জলপাইয়ের আচার তৈরি করার জন্য পুরো পাঁচশো গ্রাম চিনি লাগবে। তোমরা যদি টকটা একটু বেশি রাখতে চাও চিনির পরিমাণটা কমিয়ে দেবে, আর যদি টকটা কম রাখতে চাও চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। আর যদি পারফেক্ট টেস্ট চাও তাহলে তোমরা পাঁচশো গ্রামই চিনি দেবে এখানে, ঠিক আছে? তো চিনিটা জাল করতে করতে দেখবে যে এরকম একটু ঢিলা হয়ে গেছে জলপাইয়ের আচারটা। তো কোনো সমস্যা নেই, এটা জাল করতে করতে একদম শুকিয়ে যাবে দেখবে। তো এই আচারটা তৈরি করতে প্রায় দশ থেকে বারো মিনিট সময় লাগবে, তার বেশি সময় লাগবে না। তোমরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে এটা শুকিয়ে আসছে। যতক্ষণ জলপাইয়ের আচারটা জাল হচ্ছে অন্যদিকে আমরা একটা মশলা রেডি করে নেব। অন্য একটা কড়ার মধ্যে দিয়ে দেব দু চামচ মতো তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, গরম না করলে কিন্তু কাঁচা তেলের গন্ধ আসবে। তো তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, যে রসুনটা আমরা বেটে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি আদা কুচি। এখানে দু থেকে তিন ইঞ্চি মতো আদা আমি কুচিয়ে নিয়েছি। আদা রসুনটাকে খুব ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ঠিক দেখবে যখন লাল লাল হয়ে এসেছে তখন বুঝবে যে হয়ে গেছে। এবার আমরা আচারের মধ্যে এটা দিয়ে দেব। এই আদা রসুনের যে মশলাটা তৈরি করলাম, এই মশলাটা দিলে জলপাইয়ের আচারের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো এখন আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন দিয়ে দেব গুঁড়ো করা মশলা। আমি এখানে দু চামচ মতো মশলা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মশলাটাকেও মিশিয়ে নেব। আমাদের আচারটা কিন্তু হয়ে গেছে। যতটা তোমরা ঢিলা দেখছো, যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা একদম জমে যাবে। এর জন্য এর থেকে বেশি টাইট করতে হবে না। সবশেষে দিয়ে দেব ভিনেগার। এখানে পঞ্চাশ এমএল মতো ভিনেগার দিতে হবে। তো এক কিলো জলপাইয়ের আচার তৈরি করার জন্য কি কতটা পরিমাণ লাগবে সবই তোমাদের বলে দিয়েছি। তোমরা একেবারে পারফেক্টভাবেই তৈরি করতে পারবে। ভিনেগারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এতে করে আমাদের আচারটা সারা বছরই সংরক্ষণ করা যাবে। এবার এই আচারটাকে আমরা তিন থেকে চার ঘন্টা মতো এইভাবেই ছেড়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর যে কোনো বয়মে ভরে রাখতে হবে। এতক্ষণে জলপাইয়ের আচারটা একেবারেই ঠান্ডা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ, দেখেই কিন্তু জিভে জল আসার মতো আচার হয়েছে, একদমই শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর তোমরা যদি এর থেকে একটু পাতলা রাখতে চাও তো মিনিট পাঁচেক আগেই জাল করা বন্ধ করে দেবে। তো আমি আচারটাকে অন্য একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এটা আমি একটু শুকনো শুকনোই করেছি। একটু শুকনো শুকনো করলে বেশি ভালো থাকে, মানে সারা বছর কিছুই হয় না। এবার আমি একটা কৌটা নিয়েছি, কৌটার মধ্যে ভরে রাখছি। প্রত্যেক দিন ভাতের পাতে যদি এরকম জলপাইয়ের আচার থাকে তাহলে তো জমেই যাবে। খাওয়ার শেষে একটুখানি টক মুখে দিলে কিন্তু মুখটা একেবারে শুদ্ধ হয়ে যায়। বাজারে এখন প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে, আর তোমরা এখনই এই জলপাইটা বানিয়ে মানে আচারটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আজকের আচারের রেসিপিটাও তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে, একটা লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সুস্থ রেখো।